بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন শেষাংশে কি বললেন? জালিকা মিন আজমিল উমুর, আর এটা হলো সাহসিকতার কাজ। কোনটা সাহসিকতার কাজ? ভালো কাজের আদেশ করার পরে পরে মন্দ কাজের নিষেধ করা হচ্ছে সাহসিকতার কাজ। তাহলে যারা ভালো কাজের আদেশ করে মন্দ কাজের নিষেধ করে না বা দুটোই করে না, তাদের সাহস নেই, তারা কাপুরুষ, তারা ভীতু, এরা একেবারে দুর্বল লোক, এরা সবল ইমানের লোক নয়। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, এবারে চিন্তা করুন, এই করে করে দিবারাত্রি আমি এবং আপনি মুসলিম হিসেবে যেই কাজগুলো করে চলি, অথচ এইগুলোকে পাপ মনে করি না, কিন্তু এইগুলো আমাকে এবং আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার অন্যতম কারণগুলোর মধ্যে কারণ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আপনার মসজিদে সামান্য একটা বিধান, সুন্নাতি বিধান, কোরআন সুন্নার বিধান, সুন্নাহ বিদআত নিয়ে আলোচনা করতে গেলে হঠাৎ করে কেউ কেউ বলে ফেলে সে এত ফতুয়া, এত উমুক, এত তুমুক, বিশেষ করে আমাদের বিভিন্ন মুসলিম ভাইগুলো এটা করে। তারপর আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর কথা বললে অনেকেই নাক সিটকান, এগুলো উচিত নয়। আবার মওদুদী রহমাতুল্লাহ আলাইহির কথা বললে অনেকেই নাক সিটকান, এটা উচিত নয়। আমাকে অনেকেই বলছে যে মওদুদী সাহেবের আপনি বই পড়বেন না। আমি তার বই পড়লাম পর্দার বিধান ভাঙা এবং গড়া, যার দ্বিতীয় কেউ এমন বই লিখেছে বলে আমি বলতে পারবো না। তার আকীদা, মানহাজ, তার লিখনি, তার বক্তব্য ভুল থাকতে পারে, থাকবে, এটাই স্বাভাবিক। কারণ যে রান্না করে তার রান্নায় তেল, লবণ, মশলা, ঝাল কম বেশি হতে পারে। তাই বলে আমি কাউকে অ্যাভয়েড করব এই এখতিয়ার, এই অধিকার আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। তবে যারা শুধুমাত্র মওদুদী রহমতুল্লাহ আলাইকে নিয়ে নাচানাচি করছেন, আর এইদিকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী,ইবনে বাজ, সরে আল উসাইমিন, ইবনে তাইমিয়া সহ বিভিন্ন ফোকাহাদের অ্যাভয়েড করছেন, তাদেরও চরম ত্রুটি রয়েছে। তাদেরকেও আমরা বলবো পড়াশোনা করুন। ইসলাম আমার আর আপনার ভাগ করে দেওয়া হয়নি। আমার এবং আপনার শব্দ যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন, তখনই মুসলমান আর কাফের বেদিন বেঈমানদের নিয়ে করেছেন। আর আমি আর আপনি ধরে নিয়েছি, একদল ধরেছি আমরা মওদুদী সাহেবকে নিয়ে, আর একদল ধরেছি শুধু আলবানী সাহেবকে নিয়ে। চরম বাড়াবাড়ি এবং ক্ষতির ব্যাপার। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এখানে বোধহয় চল্লিশে দেখলাম যে, হ্যাঁ, তো এইখানে এটা ঠিক না থাকলে আমি কি করে বুঝবো? আমি তো এটা দেখেছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সময় শেষ হয়ে গেছে, আমাকে ইশারা করেছেন, আমি কিন্তু এটা দেখেছি যে চল্লিশ হয়ে গেছে, চল্লিশে শেষাংশে এসে আমি এটাই বলবো যে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করতে হবে, এবং কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করতে গেলে সর্ববৃহৎ আল্লাহকে ভালোবেসে রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। যে হাদিসটি বলেছিলাম এটি বলে আলোচনা গুটিয়ে ফেলবো, ক্ষমা প্রার্থী, কারণ আমি জিজ্ঞেস করি প্রত্যেকটা জায়গায় জায়গায় যে কটায় খুতবা শেষ, এখানে জিজ্ঞেস করা হয়নি, আর আমি চার্ট দেখেছি যে চল্লিশে বলেই আমি আবার এই করেছিলাম, তো এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
عن انس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله قال النبي صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى يكون احب اليه মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন প্রকৃত সত্য সত্য মুসলমান হতে পারবে না যতক্ষণ না সে ব্যক্তি তার পিতামাতা, তার সন্তান সন্ততি, তার ধন ও মাল, এমনকি তামাম পৃথিবীর যত ভালোবাসার যা কিছু আছে, ওয়ান নাসি আজমাইন, সবার ঊর্ধ্বে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার পাত্র না বানাই। সহিহ আল বুখারী কিতাবুল ঈমান দুই নম্বর অধ্যায়ের হাদিস নম্বর পনেরো, আধুনিক প্রকাশনের হাদিস নম্বর চোদ্দ, ইসলামিক ফাউন্ডেশনের হাদিস নম্বর চোদ্দ হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে এখান থেকে আমাকে এবং আপনাকে যেই সব কাজগুলো আমরা মুসলমান হয়েও করি অথচ এইগুলো জাহান্নামে যাওয়ার কারণ, দেবারাত্রি করছি, দিন রাত করছি, এই কাজগুলোকে আমাকে এবং আপনাকে ছুঁড়ে ফেলতে হবে, বর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আগে আমাকে অতঃপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে বাবা জীবনকে সেই পথের যাত্রী হওয়ার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণতা সিফায়ে কামিল আজিদের আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রিজিক দিয়ে জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকের অন্তরে ঈমানের আলোয় আলোকিত নূর দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমি সহ উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বন্ধুগণ বাবা জীবনের জানা অজানা প্রকাশ্যে গোপনে ছোট বড় দিনে রাতে সব পাপগুলোকে মাফ করে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে প্রত্যেকের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবর শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। জুমার খুতবা শেষে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার আব্বার ডায়াবেটিক ফুড অর্থাৎ সুগার ফেটে গিয়েছে, পা পচে গেছে, সকলের কাছে দোয়ার অনুরোধ করব, খাসভাবে ব্যক্তিগতভাবে দোয়া দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি।